Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, Upcoming Exam, অর্থাৎ আপকামিং বলতে কি কি এক্সাম বোঝানো হচ্ছে এখানে? West Bengal police, Kolkata police, ঠিক আছে, তারপরে railway group D, N T P C, railway যে এক্সামগুলো, ঠিক আছে, ক্লার্কশিপ, এই ধরনের যে এক্সাম, এই এক্সামগুলো থেকে এই যে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই এক্সামের জন্য, আপকামিং এক্সামের মক টেস্ট, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছি। প্রথমত সাধারণ জ্ঞান থেকে কুড়িটি প্রশ্ন থাকবে আজকের ভিডিওতে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখো। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ক্লিয়ার? তারপরে চলে যাও, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদীর নাম হচ্ছে গঙ্গা, ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন তিনের দাগের, ভারত কোন বছরে স্বাধীনতা লাভ করে? দেখো, ভারত স্বাধীনতা লাভ করে কোন বছর? ভারত স্বাধীনতা লাভ করেছে উনিশশো সাতচল্লিশ সালে, option C is the right answer. আয়তনে ভারতের সবচেয়ে বড় রাজ্যর নাম কি? আয়তনে ভারতের সবচেয়ে বড় রাজ্যের নাম হচ্ছে রাজস্থান, অপশান ডি সঠিক অ্যান্সার। পরবর্তী, আসামের রাজধানী কি? পাঁচের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার অপশান বি দিসপুর। পরবর্তী, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? Rabindranath Thakur, sorry Rabindranath Thakur, option B সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন সাতের দাগের, কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? মঙ্গল গ্রহ, অপশান বি। আটের দাগের, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম Indira Gandhi, option B is the right answer. চলো আমরা চলে যাই পরবর্তী প্রশ্ন, অর্থাৎ নয়ের দাগের প্রশ্ন, আয়তনে ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? আয়তনে ভারতের সবচেয়ে ছোট রাজ্যের নাম হচ্ছে গোয়া, অপশান বি। জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন, অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম কোনটি? এগারোর দাগের সঠিক অ্যান্সার প্রশান্ত মহাসাগর। বারোর দাগের, টেলিফোন আবিষ্কার করেন কে? বারোর দাগের সঠিক answer Alexander Graham Bell, option A হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস আছে? Option B nitrogen gas. ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি। ভারতের সংবিধানের জনক হচ্ছে পনেরো দাগের সঠিক অ্যান্সার বি আর আম্বেদকর। ষোলোর দাগের প্রশ্ন দেখো, কোন ভারতীয় রাজ্য পাঁচ নদীর দেশ নামে পরিচিত?
পাঞ্জাব, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার, পাঞ্জাব। পরবর্তী সতেরোর দাগের, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কোনটি? বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে সাহারা মরুভূমি, অপশান এ। পরবর্তী আঠারো, রামায়ণ কে লিখেছেন? রামায়ণ লিখেছেন বাল্মীকি, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী, সূর্যের আলোতে ত্বকে কোন ভিটামিন উৎপন্ন হয়? উনিশের দাগে সঠিক answer option D, vitamin D, ঠিক আছে। পরবর্তী, ভারতের লৌহমানবকে? সর্দার প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল যার নাম, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে যাচ্ছি রিজনিং দশটি, ঠিক আছে, দশটি রিজনিং, ঠিক আছে। যদি স্ক্যাট শব্দটি বি বি জেড এস হিসাবে কোড করা হয় তবে ডিওজি ডগ শব্দটিকে কীভাবে কোড করা হয়? এটা তোমাদের প্র্যাকটিস সেট, ঠিক আছে। আমি শুধু অ্যান্সারগুলো বলে বলছি, তোমরা আশা করছি প্র্যাকটিস করেছো, প্র্যাকটিস সেট, ঠিক আছে। আমি কিন্তু কোষে দিতে আসিনি এখানে, আমি সেফ অ্যান্সারগুলো বলছি, তোমাদের প্র্যাকটিস সেট গ্রুপে দেওয়া হয়েছিল, অ্যান্সারগুলো আমি অ্যানালাইসিস করছি, ঠিক আছে, বলে দিচ্ছি আমি। তাহলে একুশের দাগে সঠিক অ্যান্সার সিপিএফ, সঠিক অ্যান্সার অপশান এ। পরবর্তী, যদি দুশো একচল্লিশ সমান পাঁচ, তিনশো বিয়াল্লিশ সমান সাত, চারশো তেষট্টি সমান দশ, তবে পাঁচশো চব্বিশ সমান কত হবে? বাইশের দাগে সঠিক অ্যান্সার হচ্ছে আট, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। যারা প্র্যাকটিস করেছো অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী তেইশ, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় ম্যাঙ্গোকে O D Q I R বলা হয়, অ্যাপেলকে কি বলা হবে? তেইশের দাগের প্রশ্নের সঠিক answer option C B Q N N G. Clear? এ অপশানটা যারা সঠিক করেছো সঠিক অ্যান্সার। পরবর্তী চব্বিশ, যদি পি মানে পি মানে যোগ করা, কিউ মানে বিয়োগ করা, আর মানে গুণ করা, এস মানে ভাগ করা হয়, তবে তবে বারো আর সিক্স ছয় পি আট কিউ, ঠিক আছে, দশ এস টু এর মান কত হবে? ঠিক আছে, টু এর মান কত হবে এখানে বলতে বলা হয়েছে, এর মানগুলো কত হবে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ছত্রিশ। ক্লিয়ার? অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার, যারা অপশান এ বলেছো কারেক্ট করেছো। পরবর্তী পঁচিশ, যদি এ সমান ওয়ান, বি সমান two, dot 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 Z সমান টোয়েন্টি সিক্স হয়, তবে কেক সি এ কে এর মান কত হবে? পঁচিশের দাগের সঠিক অ্যান্সার হচ্ছে যারা অপশান সি করেছো টোয়েন্টি টু। আমাদের গ্রুপে নিয়মিত প্র্যাকটিস সেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেল সার্চ করো sabir exam center, সেখানে জয়েন হয়ে যাও। ছাব্বিশ, যদি ছাব্বিশের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা? ছাব্বিশে যারা পনেরো করেছো অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী সাতাশ, যদি হেডকে আইডিবিসি বলা হয় তবে টেলকে কি বলা হবে? সাতাশের দাগের ইউবিজেএম, ইউবিজেএম, ঠিক আছে। চলো পরবর্তী, পাঁচজন ছাত্র এবিসিডি লাইন ধরে দাঁড়িয়ে আছে, বিই ডান দিকে কিন্তু এর বাম দিকে দাঁড়িয়ে আছে, এডি ডান দিকে এবং সি এর বাম দিকে দাঁড়িয়ে আছে, কে একেবারে বাম দিকে দাঁড়িয়ে আছে।
আঠাশের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার অপশান সি সি, ঠিক আছে। চলো উনত্রিশ, যদি টু প্লাস থ্রি সমান থার্টি এবং three plus four twenty five হয় তাহলে ফোর প্লাস ফাইভ সমান কত হবে? টোয়েন্টি নাইন, সঠিক অ্যান্সার হচ্ছে চল্লিশ, অপশান এ। পরবর্তী, যদি আট পার্সেন্ট চার সমান দুই হয়, বারো পার্সেন্ট ছয় সমান দুই হয়, তবে তবে আঠারো পার্সেন্ট তিন সমান কত হবে? ঠিক আছে, তিরিশের দাগে সঠিক অ্যান্সার অপশান সি সাত। এবার চলো গণিত থেকে, ঠিক আছে, গণিত থেকে পনেরোটি প্রশ্ন। পাই এর মান কত? পাই এর মান থার্টি ওয়ান থ্রি পয়েন্ট আচ্ছা তিন পয়েন্ট চোদ্দো, ঠিক আছে। পরবর্তী বত্রিশের দাগে যদি এ সমান দুই বি সমান থ্রি হয় তবে এ, ঠিক আছে, এর মান কত হবে? এর মান কত? বত্রিশের দাগে যারা তেরো করেছে সঠিক অ্যান্সার। তোমরা কিন্তু এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, যারা করোনি ভিডিওটি দেখছো অবশ্যই প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে, উত্তরগুলো মিলিয়ে নেবে প্র্যাকটিস করার পর। চলো বত্রিশের দাগের, আর তোমরা যদি এই ম্যাথের সলিউশন চাচ্ছ, রিজনিং ক্লাসের সলিউশন চাচ্ছ, ঠিক আছে, ম্যাথ আর রিজনিংয়ের যে প্র্যাকটিস সেটগুলো, এই যে প্র্যাকটিস সেটে যে তোমরা যদি সলিউশন চাচ্ছ, কমেন্টে যদি একশো প্লাস কমেন্ট হয় তাহলে কিন্তু সলিউশন নিয়ে আসবো, তাছাড়া নয়, ঠিক আছে। একশো প্লাস যদি কমেন্টে একশো প্লাস যদি কমেন্ট হয়, ঠিক আছে। চলো বত্রিশের দাগের তাহলে সঠিক অ্যান্সার তেরো। চৌত্রিশের দাগের সমাধান করুন, এটা সমাধান করলে সাত উত্তর হবে, ঠিক আছে, বিয়ের দাগের। পরবর্তী চৌত্রিশ, চৌত্রিশ দাগে পাঁচ সেমি ভিত্তি এবং দশ সেমি উচ্চতার একটি ত্রিভুজের ক্ষেত্রফল কত? খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন কিন্তু। চৌত্রিশের দাগের সঠিক answer twenty five semi square, ঠিক আছে, অপশান এ। চলো পরবর্তী, দুশোর পনেরো পার্সেন্ট কত? খুবই ইম্পর্টেন্ট, দুশোর পনেরো পার্সেন্ট এগুলো আমাদের জানতে হবে, তিরিশ, ঠিক আছে। একশো চুয়াল্লিশের বর্গমূল কত? একশো চুয়াল্লিশের বর্গমূল কত? ছত্রিশের প্রশ্নের সঠিক অ্যান্সার যারা অপশান বারো করেছো সঠিক অ্যান্সার। সমাধান করো, সাঁইত্রিশের দাগে যারা সমাধান করেছো, ঠিক আছে, অপশান এ যারা উত্তর দিয়েছো এগারো সঠিক অ্যান্সার। চলো আমরা চলে যাই আটত্রিশের দাগে, দশ সেমি দৈর্ঘ্য এবং পাঁচ সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের পরিমাপ কত? আটত্রিশের দাগে যারা প্রশ্ন তিরিশ সেমি করেছো সঠিক অ্যান্সার। চলো উনচল্লিশ, উনচল্লিশের দাগের সঠিক চার বাই তিন প্লাস দুই বা তিনের যোগফল কত হবে? চার বাই তিন প্লাস দুই বাই তিনের যোগফল উনচল্লিশের দাগের সঠিক অ্যান্সার তিন বাই চার। পরবর্তী, যদি হাজার টাকার পণ্য আটশো টাকায় বিক্রয় করা হয় তবে লাভের শতাংশ কত? চুয়াল্লিশের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার, সরি চল্লিশের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। পরবর্তী একচল্লিশ এর মান কত? একচল্লিশের দাগের প্রশ্নে যারা বত্রিশ করেছো সঠিক অ্যান্সার অপশান বি। চলো বিয়াল্লিশ, যদি একটি ত্রিভুজের কোণগুলো দুই অনুপাত থ্রি অনুপাত ফোর অনুপাতে হয় তবে সবচেয়ে ছোট কোণ কোনটা বলো তো? বিয়াল্লিশের দাগের প্রশ্ন যারা চল্লিশ ডিগ্রি করেছো সঠিক অ্যান্সার করেছো। তেতাল্লিশ সমাধান করুন, এটা সমাধান করলে উত্তর কত হয়েছে মিলিয়ে নেবে আট, উত্তর যাদের আট হয়েছে সঠিক অ্যান্সার। পরবর্তী চুয়াল্লিশ, সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধি কত? পাই বাইশ বাই সাত ব্যবহার করতে হবে, ঠিক আছে। চুয়াল্লিশের দ্বারা যারা চুয়াল্লিশ সেমি করেছো সঠিক অ্যান্সার করেছো।
সমাধান করো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের জায়গায় সঠিক অ্যান্সার কত? পঁয়তাল্লিশের জায়গায় যারা পঁচাশি সঠিক অ্যান্সার। দেখো ইংরেজি ব্যাকরণ থেকে পাঁচটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ইংরেজি ব্যাকরণ থেকে পাঁচটি সঠিক বাক্যটি বাছাই করতে বলা হয়েছে। এখানে সঠিক বাক্যটি বাছাই করতে বলা হয়েছে। ছেচল্লিশের দাগের প্রশ্নে সঠিক অ্যান্সার কোনটা হবে? ছেচল্লিশের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, ঠিক আছে, অপশান বি যারা করেছো সঠিক অ্যান্সার। দেখো সাতচল্লিশ শূন্যস্থান পূরণ করতে she dash to the market yesterday, এখানে সঠিক অ্যান্সার সাতচল্লিশের দ্বারা যারা ওয়েন্ট করেছো অপশান ডি করেছো সঠিক অ্যান্সার। চলো আটচল্লিশ, ক্রিয়ার সঠিক রূপটি বাছাই করতে দি ব্যাবি, দি ব্যাবি এই ক্রিয়ার সঠিক রূপটি বাছাই করতে বলা হয়েছে ড্যাশ সাউন্ডলি, ঠিক আছে, দি ব্যাবি ড্যাশ সাউন্ডলি। তাহলে এখানে আমরা আটচল্লিশের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার স্লিপড, অর্থাৎ সি সঠিক অ্যান্সার। পরবর্তী উনপঞ্চাশ, বাক্য বিশেষণটি চিহ্নিত করতে বলেছে। The quick brown fox jump over the lazy dog, এর এখানে এটার মধ্যে পুরো এ এ টু জেড দেওয়া আছে। এটা এমন একটা বাক্য যেটার মধ্যে এ টু জেড লেখা আছে, এ থেকে জেড পর্যন্ত লেখা আছে। The quick brown fox jump over the lazy dog, এটা এমন একটা বাক্য, এমন একটা সেন্টেন্স ইংরেজিতে, এখানে এ এ থেকে জেড পর্যন্ত তুমি ওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। চলো তাহলে এখানে উনপঞ্চাশের দাগে যারা করেছো ল্যাজি, ঠিক আছে, lazy is the correct answer. চলো পঞ্চাশের দাগের প্রশ্ন, সঠিক পূর্বপত্রই বাছাই করতে পারে। He is good dash mathematics, he is good dash mathematics. এটা পুরো বেসিক লেভেলের প্রশ্ন, অ্যাডভান্স, তবে এগুলো জানাই দরকার, এগুলো পরীক্ষা আসলে অনেকে ভুল ভুল করে দেয়, ঠিক আছে। চলো তাহলে এখানে সঠিক অ্যান্সার অ্যাট, অপশান বি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের পিডিএফ পাওয়ার জন্য তোমরা অবশ্যই টেলিগ্রামে, এই ধরনের মক টেস্ট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ঠিক আছে। অল the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।